Get ready for the greatest shape of your life.
দারুণ। আর আমি কিছু বলতে চাই। অনেক সময় আমি নিজেও বছর কয়েক আগে করেছি, তুমি শুধু টাকার দিকেই মনোযোগ দাও। আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলি। একটা ব্যবসায় যদি তুমি অন্যদের ওপর মনোযোগ দাও, তাহলে টাকা আপনা আপনি চলে আসে। যদি টাকা আয় করার সুযোগ থাকে আর তুমি অন্যদের ওপর মনোযোগ দাও আর তোমার দরকারি সব টুলসও থাকে, তাহলে অন্যদের ওপর মনোযোগ দেওয়াটা এমন একটা উপাদান যেটা সবকিছু একসাথে যোগ করলে সেটাই সাফল্য, আর দীর্ঘমেয়াদে সেটা তোমাকে আর্থিক স্বাধীনতা দিতে পারে। আমি নিঃসন্দেহে এটা বিশ্বাস করি। এখন তুমি এটা দুইভাবে করতে পারো। একটা উপায় হলো যত বেশি সম্ভব মানুষকে ধরে নিয়ে যাও আর তাদের ওপর দিয়ে যেন রোটোটিলারের মতো চলে যাও, যেখানে মানুষ শুধু একটা সংখ্যা মাত্র। কিন্তু যদি তুমি সম্পর্ক তৈরি না করো, তাহলে এটা টিকবে না। আমি এমন ছেলেদের চিনি যারা মাসে আশি হাজার ডলার উপার্জন করত, আর দুই বছর পর তাদের বাড়ি বিক্রি করে অ্যাপার্টমেন্টে ছোট হতে হয়েছে। তারা ডিভোর্সও হয়েছে। এটা খুব খারাপ ছিল, কারণ সবকিছুই ওঠানামা করছিল, আর তারা এমন কারো অনুসরণ করছিল যারা শুধু ঝটপট কিছু নিয়ে চলে যায়। আমাকে করতে দাও, আমাকে এটা এক বছর ছয় মাস চালাতে দাও, আর এদের মধ্যে কেউ কেউ মিলিয়ন ডলারও কামায়। তারপর আমি অন্য কিছুতে চলে যাব আর আবার নতুন ভাবে সাজাবো। আমি আর এটা করতে চাই না। আমি আমি আর ওই অংশটা চাই না। আমি শুধু ওইসবের অংশ হতে চাই।
যখন আমি সাফল্যের দিকে তাকাই, সামনে কি আসছে এবং আমরা কি করতে যাচ্ছি, আর আমি যখন আর্থিকভাবে দেখি, তখন আমার কাছে আর্থিক সাফল্য দেখতে কেমন? আর অনেকেই এটা শুনে বলবে, আমি আমি আমার মনে হয় না, এটা ঠিক হতে পারে না। আমার কাছে সাফল্য মানে মাসে প্রায় দুই শূন্য ডলার, এইটুকুই। উহু, আমার বেশি কিছু দরকার নেই, আমি বেশি কিছু চাইও না। উহু, আর দুই হাজার ডলারেই আমার সব বিল মিটে যায়। তার উপর আমি জরুরি অবস্থার জন্য কিছু টাকা জমাতেও পারি। এখন যদি আমি সেটা চার হাজার ডলারে নিয়ে যাই, তাহলে আমি রাজা হয়ে থাকি। এখন সাফল্য সারা বিশ্বে সবার জন্যই আলাদা। কেউ কেউ যখন সাফল্যের কথা ভাবে, সেটা হয়তো আর্থিক, হয়তো মাসে দুশো ডলারই যথেষ্ট, এইটুকুই।
আর এটা তাদের জীবন পুরোপুরি বদলে দেবে। আর আপনি যত ওপরে উঠবেন, মানুষ কি ভাবে, তারা কত টাকা পেতে চায়, সেটা অবশ্যই অন্যদের জন্য বাড়ে, কিন্তু এটা এমন একটা সংখ্যা যেটা কেউ আপনাকে দিতে পারবে না বা কেউ বলতে পারবে না আসলে সেটা কত। উহু, যদি কেউ আসে আর আমার সুযোগ হয় তাদের সঙ্গে পাঁচ, দশ বা পনেরো মিনিট কথা বলার, আমি বলতে পারি। আমি মোটামুটি বুঝে নিতে পারি তাদের কাছে সাফল্য দেখতে কেমন। আর কারণ আমি যত ব্যর্থতার মধ্য দিয়ে গিয়েছি, তার অনেকটাই মার্টি আর ড্যানের সঙ্গে, আমি সাফল্যের উপাদানগুলো জানি। আর যখন আমি নিজের সাফল্য আর আমি কি করছি সেটা নিয়ে ভাবি, আবারও বলি, গতকাল লাইনে আমি আমার লক্ষ্য নিয়ে কথা বলেছিলাম আর কিভাবে আমি ছয় বছর ছয় মাস আগে ঠিক করা লক্ষ্যগুলোর প্রায় পঁচাশি পার্সেন্টেজ অর্জন করেছি। সেটা সম্ভব হয়েছে মিস্টার মুয়াফার আর উনি যা করেছেন, আমাদের সামনে যা তুলে ধরেছেন, তার জন্যই। কিন্তু যখন আমি কারো সঙ্গে কথা বলি, মিস্টার মুয়াফার তাদের সামনে যা তুলে ধরেছেন তার জন্য। আর আর আমি এখন সংখ্যার মধ্যে যাচ্ছি না, আমি হয়তো পরে কোনো এক সময় সেটা করব। যদি আমি কারো সঙ্গে পাঁচ বা দশ মিনিট কথা বলি, আর এটা পুরোপুরি মানুষকে এগিয়ে নিতে নিয়ে, আমি শুধু অনুমানই করতে পারি না তাদের জীবনে সাফল্য কেমন দেখতে। আমি তাদের এটাও বলতে পারি তারা এক বছরে কি করতে পারবে। এখন আর আর আমি কোনো সংখ্যা বলবো না, কারণ যখন আমি সেটা করি মানুষ একটু ঘাবড়ে যায়। তারপর আমি বলতে পারি তারা তিন বছরে কি করতে পারবে। আর এটা এমন না যে আমি অন্য কারো চেয়ে বেশি বুদ্ধিমান। আমি শুধু আমি অনেকবার ব্যর্থ হয়েছি এবং এবং মি মুয়াফারের সঙ্গে এই অঙ্গনে এসে আমি সফলতা কেমন দেখতে হয় এবং একটি সফল ব্যবসার জন্য কি কি উপাদান দরকার সে সম্পর্কে অনেক কিছু শিখেছি, আর এটাই আমাদের সবার জন্য থাকবে। আর যখন তুমি এইসব উপাদান আর আমি যা বিশ্বাস করি সামনে আসছে সেগুলো দেখো, ওগুলো আছে, ওগুলো সবার জন্যই আছে। আর তোমার মনে যে সংখ্যাটাই থাকুক না কেন, মি মুয়াফার সামনে এসে তোমাকে এগিয়ে নিতে যাচ্ছেন।
আমরা মানবতাকে এগিয়ে নেওয়ার কথা বলি। তিনি যেমন আমাকে, মাটিকে, রবিনকে এবং আরো অনেককে এগিয়ে নিতে চান, তেমনি তোমাকেও এগিয়ে নিতে চান এবং আমি বিশ্বাস করি এটাই তিনি এখন গড়ে তুলছেন। আর আর যখন তিনি সামনে আসবেন এবং আমরা আসলেই দেখতে পাবো ওনার কি আছে, তখন সবার জন্যই এটা মজার একটা সময় হবে, কারণ তখন আমি আসতে পারবো, আমি আসলেই সংখ্যার কথা বলতে পারবো, আমি আসলেই প্রথম বছরের কথা বলতে পারবো, আমি আসলেই তিন বছরের কথা বলতে পারবো। আর এটা আর অনুমান হবে না, কারণ আমরা, মাটি, ড্যান আর আমি গত পনেরো বছরে যা শিখেছি তার জন্য। এবং এবং সত্যি মি মুয়াফারকে সবকিছু শিখতে এই পরিমাণ সময় লাগে, কিন্তু আপনি সত্যি সত্যি এক অনন্য অবস্থানে আছেন। আপনি মি মুয়াফারের পরে আছেন এবং এটা সত্যি আনন্দের হবে এসে দেখতে কি হচ্ছে, তারপর সেটা আপনার জীবনের সামনে তুলে ধরা। আপনার জীবন কেমন দেখতে এবং আপনি কোথায় থাকতে চান। আর মাটি ঠিকই বলেছে, তুমি জানো ওই সুজোরের গল্পটা, আমি একেবারে ভালোবাসি ওই সুজোরের গল্পটা। তারা জানতো না যে তারা সামনে এগোতে পারে, তারা সত্যিই জানতো না, আর সেখানে কিছুই ছিল না। আর মি মুয়াফার আমাদের সবার সামনে যা তুলে ধরছেন, তিনি সেই দেয়ালটা ভেঙে দিচ্ছেন। তুমি সামনে এগোতে পারো এবং খুবই খুবই ইতিবাচকভাবে এগোতে পারো। তোমার জীবন, তোমার পরিবার, বন্ধু, কমিউনিটি, এই সব কিছুর ওপর প্রভাব ফেলতে পারো। তাই এখন আমি সাফল্যের দিকে তাকাই। আমাদের আসল সাফল্য ছিল ব্যর্থতা, কারণ সেটাই আমাদের দেখিয়েছিল আমরা কি করতে চাই না। আর যদি তুমি যথেষ্টবার ব্যর্থ হও, তাহলে তুমি সাফল্যের উপাদানগুলো একত্রিত করতে পারো। আর স্পষ্টতই মি মুয়াফার একজন অত্যন্ত সফল ব্যক্তি। যদি তুমি তার অতীত ইতিহাস দেখো, তিনি সত্যিই খুব খুব সফল। তিনি সাফল্যের ধাপগুলো জানেন এবং তিনি চান তুমি সেগুলো পাও। আসলে ব্যাপারটা এতটাই সহজ, আর যদি তুমি সম্পৃক্ত থাকো। আর আমি বিশ্বাস করি উনি আসার আগে আর বেশি সময় নেই, উনি এসে বিভিন্ন বিষয়ের কথা বলবেন। আমি মনে করি তুমি সামনে এগিয়ে যাওয়ার একটা পথ খুঁজে পাবে এবং এটা হবে এক দারুণ সময়, কারণ তখন সাফল্য আর কল্পনা থাকবে না।
এটা তখন এমন কিছু হবে যা সত্যিই আছে। বাধা নিষেধ তুলে ফেলা হয়েছে, মাঠ সমান করা হয়েছে এবং ওপারের ঘাসটা সত্যি আরো সবুজ, অনেক বেশি সবুজ, যেমনটা ওই শূকরগুলো বুঝতে পেরেছিল। তাই আমি মনে করি মাটি, এটা একটা ভালো বিষয়, মানুষকে অনুপ্রাণিত করা। আর শেষ পর্যন্ত এটাই তো, আমি জানি এটাই তুমি করতে চাও, আমি জানি ড্যানও এটা করতে চায়, আমি জানি রবিনও এটা করতে চায়, আমিও এটা করতে চাই এবং আমি বিশ্বাস করি আমাদের সেই সুযোগ ও উপকরণ থাকবে যাতে আমরা সারা বিশ্ব জুড়ে এটা করতে পারি। এবং এটা আরো বেশি রোমাঞ্চকর, কারণ আমরা সারা পৃথিবীর প্রায় প্রতিটি দেশ, প্রতিটি মহাদেশে যেসব মানুষের সঙ্গে দেখা করেছি, শুধু হয়তো দক্ষিণ মেরু বাদে। আমি জানি না দক্ষিণ মেরুতে আমার কোনো পরিচিত আছে কিনা, কিন্তু বাকি সব জায়গায় তারা আছে, তারা শুনছে। আমার মনে হয় তোমরা কেন শুনছো তার কারণ হলো আমরা এতবার ব্যর্থ হয়েছি, আমরা আস্তে আস্তে গল্পটা গুছিয়ে নিয়েছি এবং এখন জানি কিভাবে সেটা বলতে হয়। তাই আশা করি এটাই কারণ। হয়তো আমি ভুল, হয়তো তুমি এটা শুনে ভাবছো আমি জানি না কেন আমি তোমাকে, মাটিকে আর রবিনকে শুনছি, কিন্তু উহু, আমি এটা বলতেই চেয়েছিলাম, কারণ এই বিষয়টাই আমার মাথায় ঘুরছে। কিন্তু আসল কথা হলো, মি মুয়াফার আমাদের যে সুযোগটা দিচ্ছেন সেটা হচ্ছে সত্যিকারের মানুষকে অনুপ্রাণিত করার ক্ষমতা। আর গত ছয় বছর ছয় মাসে আমি সেটা করার সুযোগ পেয়েছি। আর মাটি ঠিকই বলেছে, এটা নিখাদ আনন্দ। এটা শুধু তোমার জীবনই বদলে দেয় না, বরং যখন মানুষ বুঝতে পারে তারা আসলে কে, তাদের কি আছে আর তাদের কি প্রতিভা আছে, তখন যেন আলো জ্বলে ওঠে। এটা একেবারেই অসাধারণ, আর এটাই থাকার জন্য দারুণ একটা জায়গা।